আপনার স্বামীর মতো রিক্সা চালিয়ে রোজগার করে এনেছি, নিন নিন।
আমি তোমাকে ছেড়ে বাঁচবো না। তুমি আছো আমার পৃথিবীতে।
कितने आदमी थे? दो। दो आदमी।
তোর কি হবে রে কালু? আমি তোমার মন খেয়েছি, এখন গুলি খা।
খলনায়ক থেকে খেটে খাওয়া সাধারণ মানুষের নায়ক বীর মুক্তিযোদ্ধা জসীম। ঢাকাই cinema তার আবির্ভাব হয়েছিল খলনায়ক হিসেবে, কিন্তু সময়ের পরিক্রমায় নিজেকে তিনি প্রতিষ্ঠিত করেছিলেন দেশের সবচেয়ে জনপ্রিয় নায়কদের একজন হিসেবে। বিশেষ করে অ্যাকশন নায়ক হিসেবে বাংলা চলচ্চিত্রে আজও তিনি কিংবদন্তি হয়ে আছেন। বলছি বাংলাদেশি চলচ্চিত্রের এক সময়কার সুপারহিট নায়ক জসীমের কথা।
আপনি আর কি চান? আমার স্বামীকে খুন করেছেন, আমার সন্তানকে এতিম করেছেন।
আজ থেকে রাজু আমার ছবি হিরো, তোমার স্থান আমার বুকে।
অনেকেই তাকে বাংলা চলচ্চিত্রের অ্যাকশনের পথ প্রদর্শক হিসেবে মনে করেন। উনিশশো আটানব্বই সালের আটই অক্টোবর মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে চিরবিদায় নেন চিত্রনায়ক জসীম। অল্পদিনের চলচ্চিত্র কেরিয়ারে খেটে খাওয়া সাধারণ মানুষের প্রিয় নায়ক হন তিনি। তিনিই একমাত্র নায়ক যিনি একাধারে ধুন্ধুমার অ্যাকশন দৃশ্য করে হাততালি কুড়িয়ে নিতেন, আবার নায়ক হয়ে দর্শকদের আবেগে জড়াতেন। নীরবে অশ্রু বিয়োগের জন্য তার অভিনয় দাঁত কাটে ঢাকাই ছবির দর্শকের মনে।
এই রূপ যৌবন আমি পুড়ে ছাই করে দেব।
বাংলাদেশ আর বাংলাদেশের চলচ্চিত্র যতদিন থাকবে ততদিন এই বাংলার মানুষ চিত্রনায়ক জসীমকে শ্রদ্ধা ভরে স্মরণ করবে। তাকে ভুলে যাওয়া কঠিন, শুধু অভিনয়ের কারণেই নয়, মহান মুক্তিযুদ্ধে উনিশশো একাত্তর সালে পাক বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র লড়াই করে স্বাধীনতা ছিনিয়ে আনা বীর মুক্তিযোদ্ধা নায়ক জসীমের জন্ম চোদ্দই আগস্ট উনিশশো পঞ্চাশ সালে
না, আমি তা পারবো না শিল্পী, আমি তো পারবো না, আমি তোমাকে ছেড়ে বাঁচবো না শিল্পী।
এ কি করছেন আপনি? আপনি
ঢাকার নবাবগঞ্জে বক্সনগর গ্রামে জন্ম ও বেড়ে ওঠা তার। জসীমের আসল নাম আব্দুল খায়ের জসীমউদ্দিন।
চিত্রনায়ক পরিচয়ের আগে জসীম একজন বীর মুক্তিযোদ্ধা। উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে একজন সৈনিক হিসেবে তিনি পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলেন। দুই নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে মুক্তিযুদ্ধে লড়েছেন এই বীর নায়ক। বরেণ্য অভিনেতা আজিমের হাত ধরে চলচ্চিত্রে আসেন জসীম। উনিশশো বাহাত্তর সালে দেবর চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে বাংলা চলচ্চিত্র অভিষেক হয় তার। এরপর উনিশশো তিয়াত্তর সালে দেওয়ান নজরুল পরিচালিত দোস্ত দুশ্মন সিনেমা দিয়ে আলোচনায় আসেন জসীম। এটি ছিল কালোজয়ী hindi cinema শোলে এর রিমেক।
कितने आदमी थे? दो दो आदमी।
তোর কি হবে রে কালো? শয়তান, আমি তোমার মন খেয়েছি, এখন গুলি খা।
এতে জসীম অভিনয় করেন গাব্বার সিংয়ের খলনায়ক চরিত্রে। সিনেমাটি দারুণ সফলতা পেয়েছিল। সেই সুবাদে জসীম বেশ কয়েক বছর খলনায়ক হিসেবে জনপ্রিয়তার সঙ্গে কাজ করেন। নায়ক হিসেবে জসীম আত্মপ্রকাশ করেন দেলোয়ার জাহান ঝন্টুর পরিচালনায় সবুজ সাথী সিনেমায়। এরপর টানা কাজ করে গিয়েছেন নায়ক হিসেবে। আশির দশকে জসীম ছিলেন জনপ্রিয়তার তুঙ্গে। প্রায় সব নায়িকার সঙ্গে জুটি বাঁধলেও শাবানা ও রোজিনার সঙ্গে জসীমের জুটিবদ্ধ সিনেমাগুলো বেশি সাফল্য লাভ করেছিল।
কি বলছো তুমি?
আমি বলছি তুমি খাবে না।
বেশ, খাবো না, কিন্তু কেন?
জসীম অভিনয় দিয়ে মুগ্ধ করেছিলেন রংবাজ, তুফান, জবাব, নাগ নাগিনী, বদলা, বারুদ, সুন্দরী, কসাই, লালু মস্তান, নবাবজাদা, অভিযান, কালিয়া, বাংলার নায়ক, গরিবের ওস্তাদ, ভাই বোন, মেয়েরাও মানুষ, পরিবার, রাজাবাবু, বুকের ধন, স্বামী কেন আসামি, লাল গোলাপ, দাগি, টাইগার, হাবিলদার, ভালোবাসার ঘর প্রভৃতি সুপারহিট সিনেমায়। বন্ধুরা, জসীমের ছবির সংখ্যা অনেক, তাই সেদিকে না গিয়ে আসুন তার জীবনের কিছু অজানা কথা নিয়ে আলোচনা করি। সব মিলিয়ে প্রায় দুই শত চলচ্চিত্র অভিনয় করেছিলেন নায়ক জসীম। জসীমই আবিষ্কার করেছিলেন আজকের নায়ক রিয়াজকে। উনিশশো চুরানব্বই সালে রিয়াজ চাচাতো বোন ববিতার সাথে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে বিএফডিসি ঘুরতে এসে জসীমের নজরে পড়েন। জসীম তখন তাকে অভিনয়ের প্রস্তাব দেন। পরবর্তীতে জসীমের সাথে বাংলার নায়ক নামের একটি সিনেমায় উনিশশো পঁচানব্বই সালে অভিনয় করেন রিয়াজ। এই কালোজয়ী নায়ক ও প্রযোজকের মৃত্যুর পর তাকে সম্মান জানাতে এবং আজীবন স্মরণ রাখতে এফডিসির সর্ববৃহৎ দুই নম্বর ফ্লোরকে জসীম ফ্লোর নামক করা হয়েছে। জাতীয় পর্যায়ের কোনো স্বীকৃতি না পেলেও জসীম এখনও অম্লান দর্শকদের মনে। বাংলা সিনেমার দর্শকরা এখনও তাকে ভালোবাসে, মন থেকে শ্রদ্ধা করে।
বাবার স্মৃতিচিহ্ন বয়ে বেড়াচ্ছেন জসিমের তিন ছেলে, একে রাহুল, একে রাতুল ও একে স্বামী। জসিমের প্রথম স্ত্রী ছিলেন ড্রিম গার্ল খ্যাত নায়িকা সুচরিতা। পরে তিনি ঢাকার প্রথম সবাক সিনেমার নায়িকা পূর্ণিমা সেনগুপ্তার মেয়ে নাসরিনকে বিয়ে করেন। দুই যুগ ধরে বাবার স্মৃতিচিহ্ন বয়ে বেড়াচ্ছেন জসিমের তিন ছেলে, একে রাহুল, একে রাতুল ও একে স্বামী। বাবার পথ ধরে অভিনয়ে নাম লেখাননি তারা, কাজ করছেন সঙ্গীত জগতে। তিনজনই যুক্ত ব্যান্ডের সঙ্গে। এর মধ্যে রাহুল ট্রেন রেক ব্যান্ডের গিটারিস্ট ও পরাহ ব্যান্ডের ড্রামার। রাতুল ও স্বামী যুক্ত আছেন উইন্ড ব্যান্ডের সঙ্গে। রাতুল উইন্ডের ভোকালিস্ট ও বেজিস্ট, স্বামী ড্রামার। আবুল খায়ের জসিমউদ্দিন পেশাগতভাবে জসিম নামে পরিচিত। চোদ্দই আগস্ট উনিশশো পঞ্চাশ সালে জন্ম। জসিম ছিলেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, অ্যাকশন ডিরেক্টর এবং একজন মুক্তিযোদ্ধা। তিনি দুই শতটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন এবং ঢালিউডের প্রথম অ্যাকশন হিরো এবং প্রথম মেগাস্টার হিসেবে পরিচিত। অনেকেই তাকে বাংলা চলচ্চিত্রের অ্যাকশনের পথ প্রদর্শক হিসেবে মনে করেন। তিনি প্রখ্যাত অভিনেতা আজিমের হাত ধরে চলচ্চিত্র জগতে আসেন। জসিম উনিশশো পঞ্চাশ সালের চোদ্দই আগস্ট তৎকালীন পূর্ব পাকিস্তানের বর্তমান বাংলাদেশ ঢাকার নবাবগঞ্জ উপজেলার বক্সনগর গ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম আব্দুল খায়ের জসিমউদ্দিন। জসিম উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে একজন সৈনিক হিসেবে দুই নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলেন। আশির দশকে বাংলা চলচ্চিত্রে দর্শকপ্রিয়তা অর্জন করেন জসিম। চলচ্চিত্রে অভিনয় শুরু করেন দেবর চলচ্চিত্রের মাধ্যমে উনিশশো বাহাত্তর সালে। এই ছবিতে জসিম চলচ্চিত্র পরিচালকদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হন। উনিশশো তিয়াত্তর সালে তিনি রংবাজ ছবিতে অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করেন। তিনি তিনি পরিচিতি পান দেওয়ান নজরুল পরিচালিত দোস্ত দুশ্মন চলচ্চিত্রে খলনায়কের অভিনয় করে। খলনায়ক চরিত্রের মাধ্যমে চলচ্চিত্রে অভিনয় শুরু করলেও পরবর্তীকালে নায়ক হিসেবেও তিনি সফলতা পেয়েছিলেন। দোস্ত দুশ্মন ছবিটি সারা জাগানো হিন্দি চলচ্চিত্র শোলের পুনর্নির্মাণ। ছবিটিতে তিনি গব্বর চরিত্রে অভিনয় করেছিলেন। খোদ শোলে ছবির নামকরা চরিত্র গব্বর সিংয়ের আদলে থাকা ভারতীয় খলনায়ক আমজাদ খান পর্যন্ত ভূয়সী প্রশংসা করেছিলেন জসিমের। তার খলনায়ক অভিনয়ের সমাপ্তি ঘটে সবুজ সাথী চলচ্চিত্রের মাধ্যমে। সবুজ সাথী চলচ্চিত্রে তিনি প্রথম প্রধান চরিত্রে অভিনয় করেন। এই চলচ্চিত্রে তিনি নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন এবং মৃত্যুর পূর্ব পর্যন্ত নায়ক হিসেবেই অভিনয় চালিয়ে যান। আশির দশকের সকল জনপ্রিয় নায়িকার বিপরীতে অভিনয় করেছেন এই অ্যাকশন অভিনেতা। তবে শাবানা ও রোজিনার সাথে তার জুটি সবচেয়ে দর্শকপ্রিয়তা অর্জন করেছিল।
আপনার স্বামীর মতো রিক্সা চালিয়ে রোজগার করে এনেছি, নিন নিন।
বিভিন্ন চলচ্চিত্রে তাকে শোষণ বঞ্চিত মানুষের প্রতিনিধি হিসেবে দেখা যায়। ব্যক্তিগত জীবন। জসিমের প্রথম স্ত্রী ছিলেন ড্রিম গার্ল খ্যাত নায়িকা সুচরিতা। পরে তিনি ঢাকার প্রথম সবাক ছবির নায়িকা পূর্ণিমা সেনগুপ্তার মেয়ে নাসরিনকে বিয়ে করেন। জসিমের তিন ছেলে রাতুল, রাহুল, সামি, যার মধ্যে রাতুল ও সামি উইন্ড ব্যান্ডের বেজিস্ট এবং ড্রামার, আর রাহুল ট্রেন রেক ব্যান্ডের গিটারিস্ট। বন্ধুরা, জসিমের চলচ্চিত্রের সংখ্যা অনেক, তাই সেদিকে না গিয়ে আসুন তার পরিবার নিয়ে কিছু কথা বলি। নায়ক জসিমের স্ত্রী সন্তানেরা কেমন আছে? জহিরুল হকের রংবাজ ছবির মধ্য দিয়ে উনিশশো তিয়াত্তর সালে প্রথম অ্যাকশন দৃশ্যের প্রচলন শুরু হয়। সেখানে ভিলেন চরিত্রে অভিনয় করে সবার দৃষ্টি কেড়েছিলেন নায়ক জসীম। এই খলনায়ক একটা সময় নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন এবং তুমুল জনপ্রিয়তা পান। নায়িকা শাবানা ও রোজিনার সঙ্গে সবচেয়ে সুপারহিট cinema তিনি উপহার দিয়েছেন। চলচ্চিত্রের এক সময়ের প্রতাপশালী অভিনেতা জসীম মৃত্যুবরণ করেছেন বাইশ বছর হল। উনিশশো আটানব্বই সালের আটই অক্টোবর মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে মৃত্যুবরণ করেছিলেন জসীম। নায়কের জন্ম মৃত্যু দিন উপলক্ষে কোনো অনুষ্ঠান উৎসব হলে অল্প কিছু সময়ের জন্য দেখা মিলেছে জসিমের পরিবারের সদস্যদের, তবে সবসময়ই তারা নিজেদের আড়াল করেই রেখেছেন। জসিমের সন্তান স্ত্রী কেমন আছে তা অনেকটাই আমাদের অজানা, কিন্তু জানতে চান নায়কের ভক্তরা, cinema প্রেমীরা। জসীম প্রথমে ভালো করে বিয়ে করেছিলেন চিত্রনায়িকা সুচরিতাকে। সেই সংসার খুব বেশি দিন টেকে নিয়ে এরপর জসীম বিয়ের মালা বদল করেন আরেক বাংলাদেশের প্রথম সবাক চলচ্চিত্রের নায়িকা পূর্ণিমা সেনগুপ্তার মেয়ে চিত্রনায়িকা নাসরিনের সঙ্গে। সেই সংসারে রাতুল, স্বামী ও রাহুল নামে তিন পুত্র রয়েছে জসিমের। জসিমের তিন পুত্র রাতুল, স্বামী ও রাহুলকে আগলে ধরে আছেন স্ত্রী নাসরিন। বাবার মৃত্যুর সময় ছোট ছেলে রাহুলের বয়স ছিল ছয় বছর। তিনি আজ আঠাইশ বছরের পরিণত যুবক, সঙ্গীতে কেরিয়ার গড়ার চেষ্টা করে যাচ্ছেন। সেই আটানব্বই সালে সংসারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারানোর পর তিন ছেলেকে আগলে রেখেছেন জসিমের স্ত্রী নাসরিন জসীম।
হ্যাঁ, ভালো না ঘোড়ার ডিম, ও তো একটা আস্ত পাগলি।
স্বামী হারানোর শোক বুকে চেপে সন্তানদের নিয়ে পাড়ি দিয়েছেন তিনি দীর্ঘ এতগুলো বছর। মিডিয়াতে কথা বলতে চান না নাসরিন। তার এক ঘনিষ্ঠ অভিনেত্রী জানান, সব রকম আলোচনা ও শোবিজ এড়িয়ে চলেন নাসরিন। তার ছেলেরাও খুব একটা মিডিয়া ঘেঁষা নয়, তবে নাসরিনের সঙ্গে সিনেমার পুরনো মানুষদের যোগাযোগ হয়। বেশ ভালোই আছেন তারা সবাই। সন্তানদের মানুষ করেছেন নাসরিন নিজের মতো করে। জানা গেল সিনেমায় নয়, জসিমের তিন ছেলেরই আগ্রহ গান বাজনায়। তাদের মধ্যে বড় ছেলে স্বামী ও মেজ ছেলে রাতুল দুই ভাই মিলে ব্যান্ড দলও গঠন করেছেন একটি। মিউজিশিয়ান হওয়ার স্বপ্ন দেখা স্বামী তার ভাইসহ পাঁচ সদস্য নিয়ে দু হাজার সাত সালে ব্যান্ড দল ব্যান্ড দল ওউন্ড তৈরি করেন। পরে দু হাজার এগারো সাল থেকে নতুনভাবে চার সদস্য নিয়ে যাত্রা শুরু করে দলটি।
ওন ব্যান্ডের প্রথম অ্যালবাম ওয়ান প্রকাশ হয়েছিল দুই হাজার চোদ্দ সালে, দ্বিতীয় অ্যালবাম টু প্রকাশ হয়েছিল দুই হাজার সতেরো সালের আগস্ট মাসে। এই ব্যান্ডের স্বামী ড্রামার হিসেবে আছেন আর রাতুল বেস গিটার বাজানোর পাশাপাশি কণ্ঠ দেন দলনেতা স্বামী। জসীম উনিশশো আটানব্বই সালের আটই অক্টোবর মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে পরলোক গমন করেন। জসীমের মৃত্যুর পর এফডিসিতে তার নামে একটি ফ্লোরের নামকরণ করা হয়। বন্ধুরা, এই ছিল প্রয়াত বাংলা চলচ্চিত্রের, ঢাকাই চলচ্চিত্রের ড্যাশিং হিরো বলেন, ড্যাশিং মাস্টার বলেন, অ্যাকশন ডিরেক্টর বলেন বা নায়ক বলেন, অথবা বলেন উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধা জসীমের সংক্ষিপ্ত জীবনী এবং তার পরিবারের বর্তমান অবস্থা। হ্যাঁ বন্ধুরা, আবারও বলি, আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে অবসর নিয়ে ঘরে বসে আছি। আমিও একজন সঙ্গীত শিল্পী। এই বুড়ো বয়সে ঘরে বসে সময় কাটাচ্ছি, মিডিয়ায়ও কাজ করি মাঝে মধ্যে। আমার চ্যানেলটি মনিটাইজ হয়েছে, আপনারা যদি সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন ও গঠনমূলক মন্তব্য করেন, তাহলে হয়তো আমার অনেক উপকার হবে। ধন্যবাদ। হ্যাঁ, সবাই প্রয়াত এই বীর মুক্তিযোদ্ধা অভিনেতা জসীমের জন্য দোয়া করি, মহান আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। আমিন।